Medical admission পরীক্ষার্থীরা, তোমরা যারা এবার ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছ, তোমাদের হাতে সময় খুবই কম ছিল, তাই না? এইচএসসি পরীক্ষার পরপরই অনেক অল্প টাইমের মধ্যে প্রিপারেশনটা নিতে হচ্ছে। এখন ডিসেম্বরে যদি পরীক্ষা হয়, যেটা বলা হচ্ছে, তোমাদের হাতে আছে 2 মাসেরও কম সময়, তাই না? তো তোমাদের জন্য আজকে আমি এই 2 মাসে কিভাবে ভালোভাবে একটা ইফেক্টিভ প্রিপারেশন নিতে পারবা সেটা নিয়ে কথা বলতে আসছি। তোমাদের পড়তে হবে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, জিকে আর ইংলিশ। তাহলে দেখো, আমাদের এই প্রত্যেকটা সাবজেক্টেই ফোকাস করতে হবে। কোনো সাবজেক্ট কম, কোনো সাবজেক্ট বেশি, এরকমভাবে তো পড়া যাবে না। কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের জন্য আবার এক এক রকমের ইম্পর্টেন্স আছে। যেমন বায়োলজি থেকে আসবে 30 মার্কের প্রশ্ন, তাহলে বায়োলজিতে অবশ্যই আমাদের ফোকাসটা বেশি করতে হবে। তোমাদের বায়োলজির জন্য কিভাবে পড়বা? আজমল স্যারের বই সেকেন্ড পেপারের জন্য, ফার্স্ট পেপারের জন্য হাসান স্যারের বই মাস্ট, সাথে এক্সট্রা রাইটারদের বই থেকেও প্রশ্ন আসছে। বিগত কিছু বছরের প্রশ্ন যদি দেখো তাহলে দেখবা এক্সট্রা রাইটারের বই থেকে প্রশ্ন আসছেই, ঠিক আছে? তাহলে বায়োলজি আমাদের মেইন বই পড়তে হবে, সাথে এক্সট্রা বইও পড়তে হবে, এক্সট্রা রাইটারের বই। সেজন্য বায়োলজিতে একটু সময় দিতেই হবে। সেক্ষেত্রে যদি কেমিস্ট্রির দিকে তাকাই, কেমিস্ট্রিতে কিন্তু শুধু হাজারি স্যারের বই এবং হাজারি স্যারের অনুশীলনটা পড়লেই তোমাদের হয়ে যাবে। এক্সট্রা করে কোনো বই পড়ার আসলে তেমন কোনো প্রয়োজন আমি দেখি না। কিন্তু যদি কারো মনে হয় যে অনেক ভালো একটা প্রিপারেশন নেওয়ার সুযোগ আছে, তোমার হাতে সময় আছে, সেক্ষেত্রে পড়লে তো কোনো সমস্যা নেই। কিন্তু যেহেতু হাতে সময় অল্প, 2 মাসের মধ্যে একটা ইফেক্টিভ প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে হাজারি স্যারটাই এনাফ। তারপর যদি ফিজিক্সের দিকে তাকাই, ইসাক স্যারের বই, ইসাক স্যারের মেইন বই আর অনুশীলনী, এইটুকু যদি যে ভালো করে সলভ করো, মেইন দাগানো লাইনগুলো ভালো করে পড়া থাকে, ফিজিক্স হয়ে যাবে। ফিজিক্সের প্রিপারেশনটা আসলে আমাদের মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশনের সবচেয়ে সহজ একটা জায়গা, ঠিক আছে? জিকে ইংলিশ, যেটা জিকে ইংলিশ নিয়ে অনেকের অনেক ভয়, অনেক কথা শুনি, কিন্তু আসলে জিকে ইংলিশ যেই প্রিভিয়াস ইয়ারে যেই জায়গাগুলো থেকে প্রশ্ন আসছে, মেডিকেল অ্যাডমিশন, বিসিএস, ডেন্টাল, এই জায়গাগুলো যে ভালো করে দখলে রাখবে তার কিন্তু কোনো কোয়েশ্চেন মিস যাবে না। আর জিকেইতে তেমন কোনো কঠিন প্রশ্ন এমন আসে না যে তুমি প্র্যাকটিস করে গিয়েছো তারপর অ্যান্সার করতে পারে নাই। ভোকাবুলারিতে মাঝে মাঝে আনকমন কিছু প্রশ্ন চলে আসে, কিন্তু সেটা নিয়ে আসলে তোমার জন্য যদি আনকমন থাকে, তুমি অনেক পড়ার পরেও যদি দেখো আনকমন আসছে, ধরা যায় সবার জন্যই সেটা আনকমন, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন তুমি 2 মাসে প্ল্যানটা কিভাবে সাজাবা? বায়োলজির জন্য যদি আমি সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিতে চাই, বায়োলজিতে একটু সময় বেশি রাখতে হবে। তাহলে তোমরা যদি 2 মাস পরই শুধু, তাহলে কিন্তু হবে না, তোমাদের লাস্টে একটু রিভিশনের জন্য সময় রাখতে হবে। সেই সময়টা মোটামুটি ধরো আমরা নভেম্বরের শেষ 15 দিন রিভিশনের জন্য রেখে দিই, হ্যাঁ, কারণ বলা যায় নভেম্বরে কিন্তু তোমাদের বিভিন্ন কোচিংয়ে Model Test শুরু হয়ে যাবে। আর Model Test যদি নাও দাও, তোমাদের মোটামুটি 15 দিন অ্যাটলিস্ট রিভিশনের জন্য রাখা উচিত, কারণ তুমি পরীক্ষার আগের দিন তো আর বসে বসে পড়তে পারবে না, তাই না? তোমার একটা রিভিশনের ব্যাপার আছে, একটা কনফিডেন্সের ব্যাপার আছে, ঠিক আছে? কি কি ভুল হয়েছে সেগুলো একটা সলিউশন করার ব্যাপার আছে। তাহলে আমরা ধরে রাখি লাস্ট 15 দিন তোমরা রিভিশন দিবা, তাহলে বাকি থাকে মোটামুটি 40 দিনের মতো। 40 দিনে যদি বায়োলজির ক্ষেত্রে বলি, 12 দিন একটু রাখতে পারো, 12 দিন তুমি বায়োলজি পড়লা। এখন বায়োলজি ফার্স্ট পেপার আছে, সেকেন্ড পেপার আছে। তোমার যদি ফার্স্ট পেপারে একটু কম পড়া থাকে, তাহলে ফার্স্ট পেপারে 12 দিনের মধ্যে তুমি 6 দিনের বেশি রাখতেই পারো।
জুওলজিটা দেখা যায় মোটামুটি বেশিরভাগ স্টুডেন্টের একটু সহজ লাগে বেশি ফার্স্ট পেপারের চাইতে, তাহলে জুওলজিতে তুমি সময় একটু কম রাখতেই পারো, কিন্তু 12 দিনের মধ্যে চেষ্টা করবা বায়োলজি ফুল সিলেবাসটা একবার কমপ্লিট করে ফেলার, ঠিক আছে? এখানে তোমার মেইন বই পড়তে হবে, এক্সট্রা যে টিচারদের বই আছে, আলিম স্যারের বই, মাজেদা ম্যামের বই, আজিবুর স্যারের বই, ঠিক আছে? ফার্স্ট পেপারের ক্ষেত্রে আজমল স্যারের বইটাও দেখতে পারো, এই বইগুলো পড়তে হবে। অ্যান্ড অবশ্যই প্রত্যেকদিন প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? দিনের একটা সময় তোমার প্র্যাকটিসের জন্য রাখতেই হবে। তুমি কোয়েশ্চেন প্র্যাকটিস করবা, শুধু কোয়েশ্চেন প্র্যাকটিস করবা, সেই ভুলগুলাকে সলিউশন করবা। কেমিস্ট্রির ক্ষেত্রে দেখো, কেমিস্ট্রিতে তাও একটু কম প্রশ্ন থাকে, তাই না? 25 মার্ক থাকে, তাহলে আমাদের কেমিস্ট্রি আবার শুধু ইসাক হাজারি স্যারের বইটা পড়লেই হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা কেমিস্ট্রিতে একটু সময় কম রাখতেই পারি। কেমিস্ট্রির জন্য যদি 10 দিন রাখি তাও এনাফ। এখানে জৈব যৌগতে একটু সময় বেশি দেয়া লাগে, ঠিক আছে? তারপরে আমাদের যেই প্রথম পত্রের তৃতীয় অধ্যায় আছে সেটাতে একটু সময় দেওয়া লাগবে, কারণ এই অধ্যায়গুলোতে ইনফো বেশি, ইনফরমেশন বেশি থাকে। কিন্তু ধরো আমাদের যে অধ্যায়গুলো আছে যেগুলাতে ম্যাথ বেশি, যেমন আমাদের পরিমাণগত রসায়ন, ঠিক আছে, এখানে ম্যাথের পরিমাণটা একটু বেশি। তড়িৎ রসায়নের শেষের দিকে একটু পড়া আছে, কিন্তু এর আগে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ম্যাথ। হ্যাঁ, এই অধ্যায়গুলোতে আমরা সময় কম দিলেও হবে, আমাদের বেশি লাগবে এমসিকিউতে কোন জায়গাগুলো লাগবে, ঠিক আছে? তো কেমিস্ট্রি এভাবে পড়বা। আবার কেমিস্ট্রিতে ম্যাথ থাকে, হ্যাঁ মাঝে মাঝে ম্যাথ চলে আসে, তো দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে অনুশীলনী, হাজারি স্যারের অনুশীলনীর যেই ম্যাথগুলো না, ওগুলাই চলে আসে। তো কেমিস্ট্রিতে যাই করো না কেন অবশ্যই হাজারি স্যারের অনুশীলনীর টপিকগুলো ভালো করে পড়তে হবে। তো মোটামুটি তুমি 9 থেকে 10 দিনের মধ্যে কেমিস্ট্রির একটা ভালো প্রিপারেশন নিয়ে ফেলতে হবে, যদি তুমি 40 দিনে একটা ইফেক্টিভ প্রিপারেশন নিতে চাও। অবশ্যই হাজারি স্যারের অনুশীলনী সলভ করবা, এমনি যেই বিভিন্ন প্র্যাকটিস বুক আছে সেগুলো থেকে সলভ করতে হবে, নিজের ভুলগুলো বারবার রিভিশন দিতে হবে। হ্যাঁ, ফিজিক্সের ক্ষেত্রে 7-8 দিন এনাফ, কারণ ফিজিক্স যেটা বলেছি দাগানো লাইন পড়লেই হয়ে যায়। ফিজিক্সে তেমন কিন্তু পড়া নাই, তাই না? তোমরা নিজেরাও দেখেছো। এখন ফিজিক্সে একটু সূত্র থাকে, সূত্রগুলো ভালোভাবে আয়ত্তে রাখতে হবে, যে ইনফোগুলো আছে, বিভিন্ন বক্স থাকে, ছক থাকে, সেগুলো ভালো করে পড়তে হবে। তো তুমি মোটামুটি 7-8 দিনে ফিজিক্সের একটা ভালো প্রিপারেশন নিতে পারো। অ্যান্ড ইসাক স্যারের বই ছাড়া আসলে আর তেমন কোনো বই পড়ার প্রয়োজন হয় না, কিন্তু তারপরও তপন স্যারের বইয়ের অনুশীলনী প্রশ্নগুলোও সলভ করে ফেললে ভালো হয়, ঠিক আছে? চেষ্টা করবা 7-8 দিনের ভিতরে তোমরা এই কয়েকটা জিনিস সলভ করে ফেলতে। জিকের ক্ষেত্রে যেটা, জিকের ক্ষেত্রে হচ্ছে মোটামুটি 3-4 দিনের মধ্যে একটু প্রিপারেশনটা গুছায় ফেলতে হবে। এখন 3-4 দিন মনে হচ্ছে অনেক কম সময় জিকের জন্য, কিন্তু আমি যেটা বলছি তোমার 3-4 দিন সোললি জিকের জন্যই রাখবা, মানে জিকে পড়বা শুধু, ঠিক আছে? তো 3-4 দিন তুমি যদি দিনে মোটামুটি একটা ভালো স্টুডেন্ট যে প্রিপারেশন নিচ্ছে ডেডিকেটেডলি, সে কিন্তু 14 থেকে 16 ঘন্টা পড়া উচিত তার। তো দিনের 14 থেকে 16 ঘন্টা তুমি একদিনে জিকে পড়ছো, এরকম 3-4 দিন পড়লে কিন্তু জিকের সিলেবাস অনেকখানি কমপ্লিট হয়ে যাবে। আর জিকে তো তোমার পুরো পৃথিবীর সবকিছু পড়া লাগবে না, জিকে পড়বা কতটুকু, যেগুলো প্রিভিয়াস ইয়ারে যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসছে শুধুমাত্র সেই জায়গাগুলোতে ফোকাস করবা, ঠিক আছে? সেই জায়গাগুলো যদি ভালোভাবে দখলে থাকে দেখবা জিকে তুমি অন্ততপক্ষে 8টা তো কমন পাবাই, আর যদি মানে অনেক ভালো করে পড়ো তাহলে 10টাও কমন পেয়ে যাবা, ঠিক আছে? বেশিরভাগ স্টুডেন্টেরই কিন্তু জিকে 10-এ 10 তুলতে পারে যারা একটু ভালোভাবে প্রিপারেশন নেয়, ঠিক আছে?
তারপরে ইংরেজি, ইংরেজির ক্ষেত্রে দুইটা ভাগে ভাগ করবা প্রিপারেশনকে, গ্রামার আর ভোকাবুলারি। তো গ্রামারের জন্য একটু সময় বেশি রাখতে হবে। ইংরেজির জন্য তোমরা মোটামুটি 5-6 দিন রাখতে পারো বা 4-5 দিন রাখলেও এনাফ। তো গ্রামার যেটা, গ্রামার হচ্ছে বিভিন্ন গ্রামারের বই পাওয়া যায় অ্যাডমিশনের জন্য, সেই গ্রামারের যেই অংশগুলো লাগবে, হ্যাঁ, সেই অংশগুলো পড়বা। এখন গ্রামার তো আসলে রুলস এতগুলা পড়া শেষ করে সম্ভব না। তো তোমরা হচ্ছে ধরো যেই আগে কোয়েশ্চেন দেখবা, প্রিভিয়াস ইয়ারের medical admission, dental admission, BCS, এই কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে দেখবা কোন জায়গা থেকে বারবার প্রশ্ন আসছে, সেই টপিকটা বা সেই রুলসগুলো ভালো করে আয়ত্তে আনতে হবে। ভোকাবুলারিও সেম, ভোকাবুলারির আসলে তেমন কোনো সিলেবাস বলা যায় না, তাই না? কিন্তু সিলেবাস বলতে সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে সেরকম সিলেবাস নাই, যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, কিন্তু আসে নর্মালি কিন্তু কমন জায়গাগুলো থেকেই প্রশ্ন। তো কমন যে বিসিএস এর প্রশ্ন, মেডিকেল অ্যাডমিশনের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, ডেন্টাল অ্যাডমিশনের কোয়েশ্চেন, এগুলা ঘাটাঘাটি করবা বেশি, এগুলা পারতেই হবে, এগুলা 100% শিওর হয়ে যাবা পরীক্ষার হলে। এর বাইরে যদি আসে সেটা কিছু করার নাই, ঠিক আছে, ওটা একটু ছাড়তে হবে। আর idiom phrase, proverb, one word substitution, এই যেই টপিকগুলো আছে, গ্রুপ ভার্ব, এগুলো ভোকাবুলারির অংশ, তো এগুলো একটু মুখস্থ বেসড, এগুলো মুখস্থ করে রাখতে হবে। তো তোমরা হচ্ছে ভোকাবুলারির জন্য মোটামুটি 2-3 দিন ধরে রাখবা যে সোললি ভোকাবুলারি পড়বা। এভাবে দেখা যাবে 40 দিনে তোমার ওভারঅল ফুল একটা সিলেবাসের উপরে দখল চলে আসবে। একটু কষ্ট হবে, কিন্তু কষ্ট করতে হবে যদি একটা মেডিকেলে ভালো সিট পেতে যাও। তারপরে লাস্টের 15 দিন কি করতে হবে, তোমার রিভিশন দিতে হবে, অনেক অনেক Model Test দিতে হবে, মডেল টেস্ট অ্যাটেন্ড করবা, সবার সাথে র্যাঙ্ক দেখবা তোমার র্যাঙ্ক কেমন আসছে, নিজে বাসায় বসে প্র্যাকটিস শিট প্র্যাকটিস করবা, ঠিক আছে? এরকম করলে দেখা যাবে তোমার মানে 2 মাসের মধ্যে অনেক ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। অ্যান্ড আমি নিজেও লাস্ট 2 মাসে এই স্ট্র্যাটেজিগুলো ফলো করেছিলাম, আমার যেই গ্যাপগুলো ছিল এভাবে ফিল আপ করেছি, এতে দেখা গেছে আমার দিন শেষে একটা ভালো র্যাঙ্ক চলে আসছে। তো তোমরা যারা এখন হাউতাশ করছো যে 2 মাসে কিভাবে পড়া সম্ভব, কারণ শোনা যাচ্ছে যে ডিসেম্বরে তোমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টটা হয়ে যাবে, তো 2 মাসে কিন্তু চাইলেই ইফেক্টিভলি এই প্ল্যানটা ফলো করলে, এই রুটিনটা ফলো করলে তোমরা ভালোভাবে একটা প্রিপারেশন নিতে পারবা।